বাস পুরাই 10,000 টাকার। টাইলস মোজাইক কিচেনে তেল কাস্টে দাগ, ময়লা, গন্ধ, তেলাপোকা কি নাই বলেন, সব আছে। ক্লিন করা নিয়ে রীতিমতো একটা আন্দোলন হয়ে গেল। তো শেষমেশ অনেক খুঁজে একটি ক্লিনিং প্যাকেজ পেয়েছি, এইটা আজকে সব জায়গায় ইউজ করব। যদি কাজ হয় সেই ক্ষেত্রে কিন্তু 10,000 টাকা বাস খাওয়া থেকে বেঁচে যাব। প্রথমেই ধাবিত হলাম সবচেয়ে rough and tough tiles mosaic bathroom basin কমোডের দিকে। তাদের ব্যবহার বিধি অনুযায়ী যেসব জায়গায় অনেক বেশি কড়া দাগ ছিল, যেগুলো কোনো কিছুতেই উঠছিল না, সেইখানে কিন্তু ক্লিনারটা সরাসরি ঢেলে ইউজ করেছি এবং ইউজ করার পরে তো আমি একেবারেই অবাক। আসলেই কিন্তু সত্যি অনেক ভালো কাজ হয়েছে এবং খুব সুন্দরভাবে ক্লিন হয়েছে। আর যেসব জায়গায় দাগগুলো একটু হালকা ছিল, নর্মাল ছিল, খুব বেশি দিন যেগুলো দাগ হয়নি, সেখানে কিন্তু তাদের ব্যবহার বিধি অনুযায়ী পানির সাথে মিশিয়ে ইউজ করার পরে কিন্তু দাগগুলো একদম ক্লিন হয়ে যায়। এরপরে চলে গেলাম কিচেনে। আর কিচেনে এত তেল কাস্টে ঝকঝকে চকচকে থাকার বদলে কিন্তু পুরো কিচেনটাই ছিল একদম গ্যাত গ্যাতে প্যাক প্যাকে। যাই হোক, মনে অনেক সাহস নিয়ে কিন্তু স্প্রে করা শুরু করলাম এবং তেল কাস্টের উপরে স্প্রে করতেই কিন্তু কিছু কিছু জায়গার তেল কাস্টে একদম গলে গলে পড়ে যাচ্ছিল। তো যাই হোক, মনে একটু সাহস পেলাম এবং যত তেল কাস্টে আছে যেগুলো অনেক বেশি কড়া সেগুলোর উপরেও তাদের ব্যবহার বিধি দেখে সেই অনুযায়ী কিন্তু স্প্রে করে ব্যবহার করলাম এবং খুব সুন্দরভাবে কিন্তু কাদা মাটির মতো তেল কাস্টেগুলো একদম উঠে আসছিল। কিছুক্ষণ রেখে জাস্ট মুছে ফেলতেই কিন্তু তেল কাস্টেগুলো একদম ক্লিন হয়ে যাচ্ছিল। ঠিক একই প্রসেসে কিন্তু আমি চুলার আশেপাশে kitchen hood, kitchen exhaust fan এবং কিচেনের যে জানালার গ্রিল আছে, আশেপাশের যে টাইলসগুলো আছে, চুলা আছে, সেগুলো তেল কাস্টে কিন্তু একদম খুব ইজিলি ক্লিন করে ফেলতে পেরেছি এবং আমার পরিশ্রম যতটুকু হওয়ার কথা ছিল তার কিন্তু 10%ও হয় নাই। এরপর চলে গেলাম ওয়াশরুমের স্টিলের ট্যাপ, প্লাস্টিকের ট্যাপ, গ্লাস ডোর, মিরর এগুলোর দিকে। ভাই আমার তো বুক একদম ধরফর করার মতো অবস্থা, কারণ এই সব কিছুতে কিন্তু পানির সাদা ছোপ ছোপ দাগ, জংয়ের দাগ, আয়রনের দাগ, মরিচার দাগ সব কিছুই ছিল, কোনো কিছুরই অভাব ছিল না। তো দেরি না করে কিন্তু প্যাকেজে থাকা এই ট্যাপ ক্লিনার এবং শাইনারটা ইউজ করা শুরু করে দিলাম। স্প্রে করে কিছুক্ষণ রেখে স্ক্র্যাপার দিয়ে হালকা ঘষা দিতেই কিন্তু দেখলাম যে জংয়ের দাগ, আয়রনের দাগ, মরিচার দাগ, সাদা ছোপ ছোপ পানির দাগ এগুলো তো গেছেই, পাশাপাশি কিন্তু স্টিলের যে ফিটিংসগুলো আছে, প্লাস্টিকের যে ফিটিংসগুলো আছে, মিরর, গ্লাস ডোর, গ্লাস পার্টিশনগুলোর দিকে তাকালেই মনে হচ্ছিল যে সবগুলো একদম নতুন লাগানো হয়েছে। এখন কিন্তু স্টিলের ফিটিংসগুলো, প্লাস্টিকের ফিটিংসগুলো, গ্লাস ডোর, গ্লাস পার্টিশন এবং মিররের দিকে তাকালেই মনে হচ্ছে যে সব কিছু একদম নতুন করে পলিশ করা হয়েছে। আমাকে কিন্তু 10,000 টাকার এই বাস থেকে বাঁচিয়ে দিয়েছে ডক্টর টেনি ব্র্যান্ডের এই 3 in 1 clean solution প্যাকেজটি। অল্প কিছু টাকা দিয়ে এই প্যাকেজটা নিয়ে এসে আমি ইউজ করলাম আর রেজাল্টটা কিন্তু একদম আপনাদের সামনেই ভিজিবল। আর প্রোডাক্টটা যে আসলেই ভালো, আসলেই অথেন্টিক, সেটা কিন্তু দেখলেই বোঝা যায়। কি সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাপের উপরে একদম ডক্টর টেনির লোগোটা খোদাই করে দেওয়া আছে। আমার সত্যিই অনেক ভালো লেগেছে আর এই প্যাকেজটা কিন্তু আমার সত্যিই অনেক বড় একটা হেল্প করেছে। Thank you, I love you, I love you, I love you Doctor Teni cleaner.